নোংরা খাবার রয়েছে সেগুলো তিনি আমাদের জন্য হারাম করেছেন সুরাতুল বাকারার একশত বাহাত্তর নাম্বার আয়তে আল্লাহ তালা ইস্তাদ করছেন ইয়া আইয়ু হাল্লা আমানু কুলু মিং তো গিবা তিমা রোজা কোনা কুম অস্কুরু লিল্লাহি ইংকুম তুমি অর্থাৎ ওহে বিশ্বাসীরা আমি তোমাদেরকে পবিত্র জিনিস থেকে যেটা রিজিক হিসেবে দান করেছি তোমরা সেটা খাও অপবিত্র কোনো কিছু তোমরা খেও না পাশাপাশি সুরাতুল আরাফের একশত সাতান্ন নাম্বার আয়াতে আল্লাহ তালা এরশাদ করছেন ওয়াইউ হিল্লুল আহমিবা হারিমুল অর্থাৎ তিনি তোমাদের জন্য তৈগিবাদ বা পবিত্র খাবারগুলোকে তিনি হালাল করেছেন আর অপবিত্র যত খাবার আছে এগুলো তিনি তোমাদের জন্য হারাম করেছেন তো কোন জিনিস খাওয়া আমাদের জন্য হালাল আর কোনটা খাওয়া হারাম এক্ষেত্রে আমরা বিশ্বাসীরা এই মূলনীতি সবসময় অবলম্বন করতে হবে যে যেটা তৈগিবাদ পবিত্র সেটা আমাদের জন্য খাওয়া সেটা কনজিউম করা আমাদের জন্য হালাল আর যেটা খাবা অপবিত্র সেটা কনজিউম করা আমাদের জন্য হারাম যেমন কালামুল্লা মাজিদ আল্লাহ তালা আমাদেরকে জানিয়েছেন যে রক্ত খাওয়া হারাম যেহেতু এটা খাবাইস শুকুরের গোস্ত খাওয়া হারাম মৃত প্রাণী খাওয়া হারাম আল্লাহ ছাড়া অন্য কোনো দেব দেবীর নামে যে প্রাণীগুলোকে স্লটার করা হয়েছে উৎসর্গ করা হয়েছে বলি দেয়া হয়েছে এগুলোর গোস্ত খাওয়া হারাম কারণ এগুলো সব হচ্ছে মিনাল খাবাইস অপবিত্র এ পর্যায়ে ডিরেক্টলি যদি আপনার প্রশ্নের উত্তরে আসে যেমন এই ক্ষেত্রে আমরা উদাহরণস্বরূপ দব হাদিসে যেটা গুইসাপ জাতীয় একটা প্রাণীর কথা যেটা আমাদের বাংলাদেশে অনেক এলাকায় ঠান্ডা বলে থাকে তো এই প্রাণী খাওয়া কিন্তু হারাম নয় আমরা সহি আল্লাহ রাসুলামের স্ত্রী মাইমোনা রাদায় আল্লাহ রাসুল্লাহলাম সহ অনেক সাহাবারা খেতে বসেছিলেন সেখানে একটা প্লেটে গুইসাপ ফ্রাই করে দেওয়া হয়েছিল রাসুল ইসলাম খেয়াল না করে সাধারণ বস্তু মনে করে সেখানে তিনি হাত দিচ্ছিলেন তখন অনেক সাহাবারা মহিলা সাহাবারা বলুন রাসুল আল্লাহ এটা তো দব এটা তো গুইসাব এই কথা শুনে আমরা রাসূল সাল্লাম সেখান থেকে হাতটা সরিয়ে নিলেন তো এই দৃশ্য দেখে খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা হুনিয়ে জিজ্ঞেস করলেন ইয়া রাসূলুল্লাহ গুইসাব খাওয়া কি হারাম আ হারামুন আব্দাবু ইয়া রাসূলুল্লাহ আপনি যে হাত সরিয়ে নিলেন গুইসাব খাওয়া কি হারাম আমরা রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বললেন যে না গুইসাব খাওয়া হারাম নয় তবে আমি এটা খেয়ে অভ্যস্ত নই আমাদের এলাকাতে এটা পাওয়া যায় না এজন্য আমি এটা খাচ্ছি না তাহলে বোঝা গেল এই এটা রুচির সাথে সম্পৃক্ত।